রাত তখন গভীর, বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে আর ট্রেনের জানালার কাছে সেই বৃষ্টির ফোঁটাগুলো গড়িয়ে নামছে। জলপাইগুড়ি এক্সপ্রেস তার স্বাভাবিক গতিতে ছুটে চলেছে। ট্রেনের কামরার ভেতরটাও কেমন যেন থমথমে, হালকা আলোয় ঘুমন্ত যাত্রীদের আবছা মুখ দেখা যাচ্ছে। তবে এর ব্যতিক্রম শুধু একটি কামরায়। সেখানে চার বন্ধু আকাশ, রফিক, সুমন ও নিতাই হৈহুল্লোড় আর আড্ডায় মগ্ন। ঢাকার ফার্মগেট থেকে দার্জিলিং যাওয়ার লম্বা পথের একঘেয়েমি কাটাতে তারা প্রাণপণ চেষ্টা করছে। আকাশ সবচেয়ে বেশি গল্প বলছিল আর রফিক হাসছিল সবচাইতে জোরে। সুমন স্বভাবসুলভ শান্তভাবে তাদের কথা শুনছিল আর নিতাই শুধু মৃদু হাসছিল। সে মূলত সবার কথা শুনতেই পছন্দ করে। হঠাৎ করেই এক বিকট শব্দে ট্রেনটি থেমে গেল। মনে হলো যেন কোনো বিশাল দৈত্য তার হাতের মুঠি দিয়ে পুরো ট্রেনটাকে থামিয়ে দিয়েছে। ঝটকাটা এতই তীব্র ছিল যে যাত্রীরা সবাই নিজেদের সিট থেকে প্রায় ছিটকে পড়েছিল। কামরার মধ্যে থাকা যাত্রীদের ঘুমের রেশ এক নিমিষেই উধাও হয়ে গেল। এরপর এক মিনিট নীরবতা। সবার মনে একই প্রশ্ন, কি হলো? তারপর ড্রাইভারের ম্যানম্যারে কণ্ঠস্বর ঘোষণা করল, যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, যান্ত্রিক ত্রুটির কারণে একটি অচেনা স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি। যাত্রীরা বাইরে তাকিয়ে দেখল স্টেশনটির নাম লেখা আছে নিশিদিঘি। স্টেশনটা কেমন যেন পুরনো, ছায়ায় ঢাকা আর ভেজা ভেজা, যেন বছরের পর বছর ধরে কেউ এখানে আলো জ্বালায়নি। স্তম্ভগুলোতে শ্যাওলা আর লতাপাতা জড়িয়ে আছে। রফিক জানালার দিকে ঝুঁকে বলল, নিশিদিঘি? এই নামে কোনো স্টেশন তো ভারতের রেল মানচিত্রে থাকার কথা নয়। সুমন বলল, হয়তো ছোট্ট কোনো স্টেশন, তাই আমাদের চোখে পড়েনি। কিন্তু আকাশ, যার চোখে ভয় মিশেছিল, বলল, এটা কোনো স্টেশন নয়, এটা একটা ফাঁদ, কিছু একটা ঘটতে চলেছে। যাত্রীদের মধ্যে কেমন যেন এক অজানা ভয় ছড়িয়ে পড়ল। কিন্তু কি ঘটতে চলেছে, কেন এই অদ্ভুত স্টেশনে ট্রেনটি থামল, তা কেউ জানত না। ড্রাইভারের ঘোষণা শোনার পর ট্রেনের ভেতরটা যেন আরও থমথমে হয়ে গেল। যাত্রীরা নিজেদের সিটে বসেই এদিক ওদিক তাকাচ্ছিল, কিন্তু সেই অচেনা স্টেশনে নামার সাহস কারও হচ্ছিল না। তবে এই চার বন্ধুর সাহসটা ছিল একটু বেশিই। আকাশ বলল, চল নেমে দেখি কি হয়েছে। রফিক সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, চল চল, ব্যাপারটা তো রহস্যময় লাগছে। সুমন যে একটু ভেবে চিনতে কাজ করে বলল, অহেতুক ঝামেলায় জড়ানো ঠিক হবে না, কি আছে না আছে কে জানে। কিন্তু নিতাই, যে বরাবরই বন্ধুদের পেছনে পেছনে চলে, বলল, আরে চল না, আমরা চারজন তো আছি।
বন্ধুদের উৎসাহে শেষমেশ সবাই ট্রেনের দরজা খুলে প্ল্যাটফর্মে নেমে পড়ল। প্ল্যাটফর্মটা পুরনো আর ভাঙাচোরা। লম্বা দীর্ঘ গাছ আর ঝোপঝাড়ের আড়ালে স্টেশনটির চেহারা আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। স্টেশনটির স্তম্ভগুলোতে শ্যাওলা আর লতাপাতা জড়িয়ে আছে। আকাশ হঠাৎ স্টেশনের পুরনো একটি ঘড়ির দিকে তাকাল। ঘড়িটি অর্ধেক ভাঙা আর তার কাঁটা ঠিক রাত ১টা ১৫ মিনিটে থমকে আছে। ঘড়ির কাঁচটি ফেটে চৌচির হয়ে আছে আর তাতে মরিচার দাগ স্পষ্ট। দেখে মনে হচ্ছে ঘড়িটি অনেক বছর ধরে একই সময় দাঁড়িয়ে আছে। রফিক, যে সবসময় কৌতূহলী, একটা টর্চ জ্বালিয়ে বলল, এই স্টেশনের চেহারাটা কেমন যেন অচেনা লাগছে। অচেনা না, ভৌতিক, সুমন বলল। এখানকার বাতাসটাও কেমন ভারী মনে হচ্ছে। ধুর, ভূতটুত বলে কিছু হয় নাকি? আকাশ তাচ্ছিল্যের হাসি হেসে বলল। তারা দেখল প্ল্যাটফর্মে কোনো দোকানপাট নেই, শুধু একটি ভাঙা চায়ের দোকান আর একটি পুরনো স্টেশন মাস্টারের ঘর। ঘরের দরজাটি অর্ধেক ভাঙা আর সেটার ফাঁক দিয়ে বাতাসের শো শো শব্দ আসছিল। রফিক এগিয়ে গিয়ে বলল, চল স্টেশন মাস্টারের ঘরটা দেখে আসি, হয়তো কিছু ক্লু পাওয়া যেতে পারে। এই বলে সে টর্চের আলো ফেলে সেই ঘরটির দিকে পা বাড়াল। বাকি তিন বন্ধুও তার পিছু পিছু সেই ভাঙাচোরা ঘরটির দিকে এগিয়ে গেল। তাদের মনে এক অজানা ভয় আর উত্তেজনা কাজ করছিল।
স্টেশন মাস্টারের ভাঙা ঘরটা ছিল অন্ধকার আর স্যাঁতস্যাঁতে। বাতাসটা যেন মরা মানুষের নিঃশ্বাসের মতো ভারী। মেঝের ওপর পুরু ধুলোর আস্তরণ আর বাতাসে পুরনো কাগজের একটা গন্ধ ভেসে আসছে। রফিক টর্চের আলো ফেলে সামনে এগোতেই দেখল একটা পুরনো কাঠের টেবিলের ওপর একটা রেজিস্টার রাখা আছে। রেজিস্টারটা ধুলোয় ঢাকা, তার কাভারের চামড়া ফেটে চৌচির। আকাশ বলল, এটাই হয়তো সেই স্টেশন মাস্টারের রেজিস্টার। সুমন বলল, সাবধানে ধরিস, মনে হচ্ছে বহু পুরনো জিনিস। রফিক যত্ন করে রেজিস্টারটা হাতে তুলে নিল। তার পাতাগুলো হলদে হয়ে গেছে। পাতা উল্টাতে উল্টাতে তারা দেখল শেষ এন্ট্রিটি লেখা আছে ঠিক ১০০ বছর আগের এই একই তারিখে। তারিখটা ছিল এমন, ০৮/০৭/১৯২৪। আর ঠিক সেই দিনের এন্ট্রিটা যেন এক ভয়ঙ্কর গল্পের বর্ণনা। রাত ১টা ১৫ মিনিটে একটি মালবাহী ট্রেনের সাথে যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষ হয়। উভয় ট্রেনেই আগুন ধরে যায়। স্টেশনের ভেতরে আটকে পড়া যাত্রীরা জীবন্ত পুড়ে মারা যায়। কোনো জীবিত মানুষ এখান থেকে ফিরতে পারেনি। আমি স্টেশন মাস্টার মফিজুর রহমান এই ভয়ঙ্কর ঘটনার সাক্ষী। আজ থেকে এই স্টেশন বন্ধ করে দেওয়া হলো। এর অভিশাপ থেকে যেন কেউ বাঁচতে না পারে। রেজিস্টারটা পড়ে চার বন্ধুর বুক ধড়ফড় করতে শুরু করল। তাদের চোখের সামনে সেই দুর্ঘটনার ভয়ঙ্কর দৃশ্য ভেসে উঠল। নিতাই ভয়ে প্রায় কেঁদে ফেলার মতো অবস্থা। সে বলল, ১০০ বছর আগের ঘটনা, তাহলে তো এই স্টেশনটা অভিশপ্ত।
আকাশের মনে পড়ল, ঠিক 1টা 15 মিনিটেই তারা এই স্টেশনে নেমেছিল, আর স্টেশনের পুরনো ঘড়িটাও একই সময়ে থমকে আছে। সে বলল, সবকিছু কেমন যেন মিলে যাচ্ছে। রফিক ভয় আর কৌতূহল মিশিয়ে বলল, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সুমন বলল, আমাদের দ্রুত এখান থেকে ফিরে যেতে হবে। এসব এখানে ঘটেছিল, আর এখন আমরাও একই ফাঁদে পড়েছি। তারা বুঝতে পারছিল যে এই স্টেশনে তাদের আগমন নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি 100 বর্ষ পুরনো অভিশাপের অংশ, যার শিকার এখন তারা।
রেজিস্টারের পাতা থেকে চোখ সরিয়ে চার বন্ধু যখন একে অপরের দিকে তাকাল, তখন তাদের চোখে ভয় স্পষ্ট। হঠাৎই তাদের কানে এলো কিছু অদ্ভুত শব্দ। প্ল্যাটফর্মের গাছে ঢাকা ঝোপঝাড় থেকে মৃদু ফিসফিসানি ভেসে আসছিল, যেন কোনো এক অদৃশ্য কণ্ঠস্বর নিচু স্বরে কবিতা পড়ছে। শব্দগুলো বাতাসের সাথে মিশে এক অদ্ভুত সুর তৈরি করছিল। কবিতার প্রতিটি শব্দ যেন এক একটি অভিশাপের মতো মনে হচ্ছিল। নিশি দিঘি ডাকে ডাকে তার অতিথিকে, জীবন ফুরাবে ফুরাবে তার অতীতে, পুড়ে যাওয়া দেহে ধোঁয়ায় ধোঁয়া, অশরীরী ছায়া পাবে না তোরে হায়। এই কবিতা শুনে রফিক কাঁপা গলায় বলল, তোরা কিছু শুনতে পাচ্ছিস? আকাশ মাথা নেড়ে বলল, হ্যাঁ, মনে হচ্ছে কোনো করুণ সুর। সুমন, যার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, বলল, এটা কোনো সুর নয়, এটা একটা কান্না আর অভিশাপ। কবিতার শব্দের সাথে সাথে একটি করুণ কান্নার আওয়াজ ভেসে আসছিল। সেই কান্নার সুরটা এতটাই মর্মান্তিক ছিল যে চার বন্ধুর বুকটা কেঁপে উঠল। সেই কান্না শুনে নিতাইর হঠাৎ নিজের হারিয়ে যাওয়া বোনের কথা মনে পড়ল। ছোটবেলায় এক দুর্ঘটনায় তার বোন মারা গিয়েছিল। সেই কান্নার শব্দ নিতাইকে যেন অতীতের অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছিল। নিতাইর বুকটা ধরফর করতে শুরু করল। সে আকাশের হাত ধরে বলল, এই কান্নাটা আমার বোনের কান্নার মতো লাগছে, আমার বোন যেন আমাকে ডাকছে। আকাশ নিতাইকে সান্ত্বনা দিয়ে বলল, আরে কি বলছিস এসব, এটা তোর মনের ভুল। কিন্তু নিতাইয়ের মনে হচ্ছিল সে তার বোনের করুণ আর্তনাদ শুনতে পাচ্ছে, যাকে সে ছোটবেলায় হারিয়ে ফেলেছিল। তার বুকটা ধড়ফড় করতে শুরু করল। এই করুণ কান্না যেন তার ভেতরের ভয়কে শতগুণ বাড়িয়ে দিল। তারা বুঝতে পারল এই স্টেশনটি শুধু পুরনো নয়, এখানে কোনো এক অশরীরী আত্মা এখনও জীবিত আছে, যা তাদের দিকে এগিয়ে আসছে।
কবিতার অভিশাপ আর করুণ কান্নার আওয়াজ শুনে চার বন্ধুর ভেতরটা হিম হয়ে গেল। নিতাইয়ের মুখটা ভয়ে সাদা হয়ে গেছে, আর সে আকাশের হাত শক্ত করে ধরে আছে। সুমন বলল, আর এক মুহূর্তও নয়, আমাদের দ্রুত ট্রেনে ফিরে যেতে হবে। তারা চারজন একযোগে প্ল্যাটফর্মের দিকে দৌড় দিল। বৃষ্টির কারণে প্ল্যাটফর্মের মেঝে পিচ্ছিল হয়ে আছে, আর সেই সাথে বাতাসের শোঁশো শব্দ যেন তাদের আরও তাড়া দিচ্ছিল। তারা প্রাণপণ ছুটে ট্রেনের কাছে গিয়ে দেখল, তাদের নিজেদের ট্রেন জলপাইগুড়ি এক্সপ্রেস সেখানে নেই।
পুরো প্ল্যাটফর্মটা একদম খালি, না আছে কোনো ট্রেন, না আছে কোনো যাত্রী। যেন চোখের পলকে সব কিছু উধাও হয়ে গেছে। তাদের নিজেদের কামরার জানালার উজ্জ্বল আলো, যাত্রীদের আবছা মুখ, সবই যেন এক দুঃস্বপ্নের মতো হাওয়ায় মিলিয়ে গেছে। রফিক হতভম্ব হয়ে বলল, ট্রেনটা কোথায় গেল? এটা কিভাবে সম্ভব? আকাশ চারপাশে তাকিয়ে দেখল একটাও মানুষজন নেই। সে কোনো মতে বলল, ওরা কি আমাদের ফেলেই চলে গেল? না না, সুমন বলল, এত তাড়াতাড়ি কোনো ট্রেন ছেড়ে যায় না, নিশ্চয়ই অন্য কিছু হয়েছে। ঠিক তখনই দূরের অন্ধকার থেকে একটা পুরনো ইঞ্জিনের আওয়াজ শোনা গেল। সেই আওয়াজটা ছিল বিকট, আর তার সাথে যেন বাতাসের গর্জন মিশেছিল। ইঞ্জিনের চাকা ঘোরার শব্দ আর এক ধরনের ধাতব ঘষা লাগার আওয়াজ ধীরে ধীরে তাদের দিকেই এগিয়ে আসছিল। তারা দেখতে পেল একটা কালো ধোঁয়া ছড়ানো পুরনো ইঞ্জিন তাদের দিকে এগিয়ে আসছে। তার হেডলাইটটি ভাঙা, আর সেই ভাঙা কাঁচের মধ্য দিয়ে কেমন যেন একটা লালচে আলো বেরোচ্ছিল। ইঞ্জিনটি ছিল সেই দুর্ঘটনায় বিধ্বস্ত ট্রেনটির, যা ১০০ বছর আগে এই স্টেশনে ধ্বংস হয়ে গিয়েছিল। তাদের মনে হলো যেন এক জীবন্ত প্রেত তাদের দিকে ছুটে আসছে। নিতাই ভয়ে চিৎকার করে বলল, ওটা আসছে, ওটা আমাদের দিকেই আসছে। চার বন্ধুর সামনে এখন শুধু একটি ভয়ঙ্কর প্রশ্ন, তারা কি এখানে আটকে পড়বে, নাকি ওই ভুতুড়ে ইঞ্জিন তাদেরও সেই ১০০ বছর আগের দুর্ঘটনার অংশ করে নেবে?
পুরনো ইঞ্জিনটা বিকট শব্দ করতে করতে তাদের দিকে এগিয়ে আসছিল। তার চাকার ঘষা লাগা ধাতব শব্দ আর হলদে লাল আলোয় পুরো প্ল্যাটফর্মটা যেন ভৌতিক হয়ে উঠেছে। চার বন্ধু ভয়ে জমে গেল। তারা পেছনে ঘোরার সাহসও পেল না। তাদের মনে হল এই ইঞ্জিনটা কোনো সাধারণ যন্ত্র নয়, এর মধ্যে শতবর্ষের পুরনো এক হিংস্র আত্মা বাস করে। ইঞ্জিনটি তাদের থেকে মাত্র কয়েক ফুট দূরে এসে থমকে দাঁড়াল। তার চাকার ঘষা লাগার বিকট শব্দটা হঠাৎ করেই থেমে গেল। সবকিছু আবার নিস্তব্ধ, শুধু টিপটিপ বৃষ্টির শব্দ ছাড়া। এই নিস্তব্ধতা যেন আগের ভয়ের চেয়েও বেশি ভয়ঙ্কর ছিল। হঠাৎ করেই ইঞ্জিনের চাকা থেকে বিকট শব্দ হল, আর সেই শব্দের সাথে সাথে একটি রহস্যময় কঙ্কাল তাদের সামনে এসে দাঁড়াল। কঙ্কালটির হাড় থেকে ধোঁয়া বের হচ্ছিল, যেন সেটি শত বছর ধরে জ্বলছে। তার চোখের গর্তে কোনো চোখ ছিল না, কিন্তু সেই শূন্য গর্ত দিয়েও যেন এক ভয়ঙ্কর দৃষ্টি তাদের দিকে তাকিয়েছিল। কঙ্কালটির ভাঙা চোয়াল থেকে ভেসে এলো এক অদ্ভুত কণ্ঠস্বর, তোমাদের মধ্যে একজন আমার জায়গায় আসুক। কঙ্কালের কথা শুনে চার বন্ধু একে অপরের দিকে তাকাল। সুমন ফিসফিস করে বলল, ও কি বলছে? আকাশ ভয়ে ভয়ে বলল, আমাদের মধ্যে একজনকে ওর সাথে থাকতে হবে। রফিক বলল, এর মানে কি? আমরা কেন এখানে থাকব? কঙ্কালটি আবার বলল, এই অভিশপ্ত স্টেশনে থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের মধ্যে একজনকে আত্মত্যাগ করতে হবে। এই শতবর্ষের অভিশাপ থেকে মুক্তি পেতে একজনকে এই স্টেশনের অতীতে মিশে যেতে হবে।
তাদের সামনে ভয়াবহ বাস্তবতা স্পষ্ট হয়ে গেল। এই অভিশপ্ত স্টেশন থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের মধ্যে একজনকে চিরকালের জন্য এই মিশিদিঘি স্টেশনের প্রেত হয়ে থাকতে হবে।
কঙ্কালটির কথা শুনে চার বন্ধুর মধ্যে এক ভয়ঙ্কর নীরবতা নেমে এলো। এই নীরবতা একে অপরের প্রতি তাদের বিশ্বাসে ফাটল ধরিয়ে দিল। সবার চোখ তখন একে অপরের দিকে, আর মনে একটাই প্রশ্ন, কে নিজেকে উৎসর্গ করবে? সবচেয়ে ভীতু নিতাই ভয়ে কাঁপতে কাঁপতে কেঁদে ফেলল। তার চোখ থেকে টপটপ করে জল পড়ছিল। সে ভাঙা গলায় বলল, আমি পারবো না, তোমরা অন্য কাউকে দেখো, আমি একা একা এখানে থাকতে পারবো না। নিতাইয়ের কথায় রফিক, যার সব সময় সাহসী ভাব ছিল, সেও এবার কেমন যেন অস্থির হয়ে উঠল। সে বলল, কেন শুধু আমি, তুইও তো পারিস। সুমন, যে সবসময় যুক্তিসঙ্গত কথা বলতো, তাদের এই দ্বন্দ্ব দেখে বিচলিত হয়ে বলল, এটা কোনো সমাধান নয়। আমরা চারজন মিলে এই পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় খুঁজব। আমাদের একজনকে কেন মরতে হবে? এটা কোনো খেলা নয়, এটা একটা ফাঁদ। আকাশ, যে ছিল তাদের নেতা, এবার তার কণ্ঠস্বরও কেঁপে উঠল। সে বলল, আমরা একসাথে এসেছিলাম, একসাথেই যাব। কিন্তু নিতাইয়ের কান্না আর রফিকের অস্থিরতা প্রমাণ করে দিচ্ছিল তাদের বন্ধুত্বের বাঁধন এই পরিস্থিতিতে ভেঙে যেতে শুরু করেছে। তারা একে অপরের ওপর থেকে বিশ্বাস হারাতে শুরু করেছে। এই বিভেদ দেখে কঙ্কালটি এক ভয়ঙ্কর হাসি হাসল। তার সেই হাসি যেন শতবর্ষের পুরনো কষ্ট আর প্রতিশোধের আগুনে ভরা ছিল। সুমন চিৎকার করে বলল, এটা আমাদের ভয় দেখানোর জন্য, আমাদের বিভক্ত করার জন্য। আমরা আলাদা হলে এই কঙ্কালের হাত থেকে বাঁচতে পারবো না। কিন্তু তার কথা কেউ শুনল না। নিতাই মাটিতে বসে কাঁদতে লাগল, আর রফিক চারপাশে তাকিয়ে দেখল কোনোভাবে পালানোর রাস্তা আছে কিনা। এই অভিশপ্ত স্টেশনে তাদের বন্ধুত্ব, তাদের বিশ্বাস, তাদের সাহস সব কিছুই যেন একে একে শেষ হয়ে যাচ্ছিল।
বন্ধুদের মধ্যে যখন অবিশ্বাস আর বিভেদ স্পষ্ট হয়ে উঠল, তখন কঙ্কালটি তার বিকট হাসি থামিয়ে আবারও কথা বলল। তার কণ্ঠস্বর এবার আরও ধীর এবং ঠান্ডা, যেন সে শত বছর ধরে এই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিল। তোমাদের এই দ্বন্দ্বই আমার আসল খাবার, কিন্তু আমি তোমাদেরকে একটা সুযোগ দেব, কঙ্কালটি বলল। যদি তোমরা আমার সাথে একটা খেলা খেলো, তাহলে হয়তো তোমরা এখান থেকে মুক্তি পাবে। সুমন, যে তখনও যুক্তিবাদী ছিল, জিজ্ঞেস করল, কেমন খেলা? কঙ্কালটি উত্তর দিল, যদি তোমরা এই এক রাতের মধ্যে এই স্টেশনের সব রহস্য খুঁজে বের করতে পারো, তাহলে তোমরা মুক্তি পাবে। কিন্তু যদি তোমরা তা না পারো, তাহলে তোমরাও আমার মতো এই স্টেশনে চিরকালের জন্য আটকে থাকবে।
এই প্রস্তাব শুনে আকাশ, রফিক, সুমন এবং নিতাই একে অপরের দিকে তাকাল। তারা বুঝতে পারল এটা তাদের জন্য একটি জীবন মরণের খেলা। হয় তারা এই রহস্যের সমাধান করবে, নয়তো তারা এই অভিশপ্ত স্টেশনের অংশ হয়ে যাবে। আকাশ, যার মধ্যে এখনও কিছু সাহস অবশিষ্ট ছিল, সে কঙ্কালটির দিকে তাকিয়ে বলল, আমরা রাজি। কঙ্কালটি নীরব হয়ে গেল। তার দেহ থেকে ধোঁয়া বের হওয়াও কমে গেল, যেন সে এখন তাদের খেলার ফলাফল দেখার অপেক্ষায় আছে। চার বন্ধু এবার একে অপরের দিকে আবার তাকালো, কিন্তু এবার তাদের চোখে আর অবিশ্বাস নেই। তাদের বন্ধুত্ব, তাদের বিশ্বাস, তাদের সাহস সব কিছুই আবার এক হয়ে গেল। তারা এখন বুঝতে পারল এই রহস্যের সমাধানই তাদের একমাত্র বাঁচার পথ।
বন্ধুরা কঙ্কালের প্রস্তাব মেনে নেওয়ার পর তাদের মধ্যে আবারও সেই পুরনো একতা ফিরে এলো। তারা চারজন স্টেশনটির বিভিন্ন জায়গায় অনুসন্ধান শুরু করল। রফিক স্টেশনের পুরনো নকশা খুঁজে বের করল আর সুমন সেই নকশা অনুযায়ী বিভিন্ন জায়গায় টর্চের আলো ফেলে পরীক্ষা করতে লাগল। নিতাই ভাঙা ভাঙা জানালার বাইরে উঁকি মেরে দেখল আর আকাশ সেই স্টেশন মাস্টারের পুরনো রেজিস্টারটি আবার মনোযোগ দিয়ে পড়তে শুরু করল। তারা আবিষ্কার করল, এই স্টেশনের ভেতরে ১০০ বছর আগে ঘটে যাওয়া দুর্ঘটনাটি একটি সাধারণ দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটি পরিকল্পিত খুন। স্টেশন মাস্টার মফিজুর রহমান, যিনি ছিলেন সেই কঙ্কাল, তিনি এই ভয়ঙ্কর ঘটনার মূল পরিকল্পনাকারী। রেজিস্টারের শেষ পৃষ্ঠার পেছনে একটি লুকোনো বার্তা ছিল। সেখানে মফিজুর রহমান নিজের হাতে লিখে রেখেছিলেন, আমার স্ত্রী মুমতাজ আমাকে ধোঁকা দিয়েছে। সে মালবাহী ট্রেনের ড্রাইভারের সাথে পরকীয়ায় লিপ্ত। আমার পরিবারের সম্মান নষ্ট হয়েছে, তাই আমি তাদের কাউকে বাঁচতে দেব না। তারা বুঝতে পারল মফিজুর রহমান প্রতিশোধ নেওয়ার জন্য তার নিজের ট্রেনটি ধ্বংস করে দিয়েছিল। সেই ট্রেনটির প্রতিটি বগিতে তার পরিবারের সদস্যরা ছিল, তার স্ত্রী, তার ছোট ছেলে আর তার বৃদ্ধা মা। মফিজুর রহমান ট্রেনটি ধ্বংস করে দিয়েছিল যেন তার স্ত্রী আর তার প্রেমিক দুজনেই মারা যায়। কিন্তু তার পরিবারের বাকি সদস্যরাও এতে মারা গিয়েছিল। সেই ট্রেনটির যাত্রীরাও পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এই ভয়ঙ্কর সত্য জানার পর চার বন্ধু ভয়ে জমে গেল। মফিজুর রহমান তাদের খেলা খেলানোর কারণও পরিষ্কার হয়ে গেল। সে চেয়েছিল তার অভিশপ্ত জীবনযাত্রার সাক্ষী হয়ে তারাও এই স্টেশনে আটকা পড়ুক। তারা রেজিস্টারের শেষ পাতায় আরও একটি বাক্য দেখতে পেল, তোমরা যদি এই সত্য জেনেও আমাকে ক্ষমা করো, তবেই আমার আত্মা শান্তি পাবে। তারা যখন এই রহস্যের সমাধান করল, তখন এক অদ্ভুত নীরবতা নেমে এলো। তারা বুঝতে পারল এই কঙ্কালটি প্রতিশোধের আগুনে জ্বলছিল, কিন্তু সে এখন মুক্তি চাইছে।
মফিজুর রহমানের রেজিস্টারের শেষ পাতাটি পড়ার পর চার বন্ধু কেমন যেন স্তব্ধ হয়ে গেল। তাদের মনে আর ভয় নেই, শুধু এক করুণ অনুভূতি।
এই শতবর্ষের প্রতিশোধের আগুন যা এতগুলো মানুষের জীবন কেড়ে নিয়েছিল, তা এখন তাদের চোখের সামনে স্পষ্ট। তারা যখন এই রহস্যের সমাধান করল, তখন প্ল্যাটফর্মের চারপাশের আবহাওয়া বদলে গেল। বাতাসটা আর ভারী ছিল না, বৃষ্টির ফোঁটাগুলো কেমন যেন শান্ত হয়ে গেল। হঠাৎ করেই তাদের সামনে আবারও সেই পুরনো ইঞ্জিনটি দেখা গেল। তবে এবার ইঞ্জিনটি আর ভুতুড়ে ছিল না। ইঞ্জিনটি থেকে ধোঁয়া বেরোচ্ছিল না, তার কোনো বিকট শব্দও ছিল না। ইঞ্জিনটির হেডলাইটের লালচে আলো আর জ্বলছিল না। ইঞ্জিনের ভেতর থেকে একটি শান্ত, নরম কণ্ঠস্বর ভেসে এলো, তোমরা আমার রহস্যের সমাধান করেছ, তোমরা এখন মুক্ত। কণ্ঠস্বরটি শুনে নিতাই শান্তভাবে বলল, আমরা আপনাকে ক্ষমা করি মফিজুর রহমান। আকাশ, রফিক এবং সুমনও একযোগে মাথা নেড়ে সায় দিল। ইঞ্জিনটি চলতে শুরু করল। যখন তারা ইঞ্জিনটিতে উঠল, তখন তারা দেখতে পেল তারা আবার আগের জায়গায় ফিরে এসেছে, জলপাইগুড়ি এক্সপ্রেসের কামরায়। যাত্রীরা সবাই ঘুমিয়ে আছে। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে, কিন্তু তাদের হাতে একটি পুরনো রেজিস্টার আর তাদের চোখ থেকে ভয়ের ছাপ তখনও যায়নি। তারা বুঝতে পারল এটা কোনো স্বপ্ন ছিল না। রেজিস্টারটির শেষ পাতাটি উল্টে তারা দেখল, সেখানে মফিজুর রহমানের পুরনো হাতের লেখার নিচে একটি নতুন লাইন যোগ হয়েছে, যারা সত্য খুঁজে পায় তাদের ক্ষমা আমার মুক্তি। এরপর থেকে চার বন্ধু আর কোনোদিন একসঙ্গে ট্রেন ভ্রমণ করেনি, কিন্তু তাদের সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে রয়ে গেল।